লেজকাটা শিয়ালের চালাকি। মঞ্চের আলো জ্বলে, শিয়ালদের দল ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ লেজকাটা শিয়াল প্রবেশ করে। লেজকাটা শিয়াল বিরক্ত মুখে, উফাফ, কি কপাল আমার, এক ফাঁদে পড়ে লেজটাই কাটা গেল। এখন অন্য শিয়ালরা আমায় নিয়ে হাসাহাসি করবে। এভাবে বেঁচে থাকা দুঃসহ। সে কিছুক্ষণ ভাবে, তারপর চালাকি ভরা হাসি হাসে। লেজকাটা শিয়াল নিজের মনে, আহা, যদি সবাই লেজ কেটে ফেলত, তাহলে তো আর কেউ আমায় নিয়ে হাসত না। আমি একটা বুদ্ধি বের করছি। শিয়ালদের সভা। বনের এক খোলা জায়গায় শিয়ালরা জড়ো হয়েছে। লেজকাটা শিয়াল উঠে দাঁড়ায়। লেজকাটা শিয়াল, ভাই সব, আজ আমি তোমাদের এক গোপন কথা বলবো। জানো কি, লেজ থাকা আসলে একদম পুরনো ফ্যাশন। লেজ কাটা থাকলে দৌড়াতে সুবিধা হয়, ফাঁদে কম পড়তে হয়, আর দেখতেও স্মার্ট লাগে। আমি তো নিজেই লেজ কেটে ফেলেছি। শিয়ালরা একে অপরের দিকে তাকায়, কেউ কেউ অবাক, কেউ সন্দেহপ্রবণ। এক শিয়াল, কিন্তু ভাই, এতদিন তো তুমি লেজ নিয়ে বেশ সুখে ছিলে, এখন হঠাৎ এ কথা বলছো কেন? লেজ কাটা শিয়াল তাড়াতাড়ি, আরে, আগে বুঝিনি, এখন বুঝেছি লেজ কাটা থাকাই ভালো। তোমরা সবাই লেজ কেটে ফেলো, তাহলে আমরাও বুদ্ধিমান জাতি হিসেবে পরিচিত হব। কিছু শিয়াল ভাবতে থাকে, কিন্তু এক চালাক শিয়াল উঠে দাঁড়ায়। চালাক শিয়াল হাসতে হাসতে, আরে ধূর্ত, তুমি তো ফাঁদে পড়ে লেজ হারিয়েছ, এখন আমাদেরও লেজ কাটতে বলছো, যাতে কেউ তোমাকে নিয়ে হাসতে না পারে। তোমার চালাকি ধরা পড়েছে। সব শিয়াল একসাথে হেসে ওঠে। লেজকাটা শিয়াল লজ্জায় মুখ লুকিয়ে দ্রুত পালিয়ে যায়। ন্যায়ের বিজয়। বনের রাজা সিংহ প্রবেশ করে। শিয়ালদের হাসির কারণ জানতে চায়। শিয়ালরা সব ঘটনা খুলে বলে। সিংহ গম্ভীর কণ্ঠে, ধূর্ত লোকেরা সবসময় অন্যদের ঠকানোর চেষ্টা করে, কিন্তু সত্য একদিন বেরিয়ে আসে। এই ঘটনা থেকে তোমরা শিক্ষা নাও, নিজের দোষ ঢাকতে কখনো অন্যদের ক্ষতি করো না। সব শিয়াল সম্মতি জানায়, আর বনের সবাই খুশি মনে নতুন শিক্ষা নিয়ে বাড়ি ফিরে যায়। মঞ্চের আলো ধীরে ধীরে কমে আসে। এই গল্পের শিক্ষা হল, নিজের ভুল ঢাকতে অন্যদের বিপদে ফেলার চেষ্টা করা উচিত নয়, কারণ সত্য একদিন প্রকাশ পাবেই।